এবার চলুন দেখা যাক হাতের ওভারঅল কন্ডিশন কেমন কী রয়েছে। রবি পর্বত অধিক ভালো, রবি রেখা রয়েছে, এই ধরুন 100-এ 100% চাকরি পাওয়ার প্রবণতা। দেখুন এখানে এই হাতের মধ্যে আপনার জীবন রেখা অধিক ছোট, তাই বলে অল্প বয়সে মৃত্যুযোগ তা কিন্তু না, পাশে সাপোর্টিং লাইন বা এঞ্জেল লাইন রয়েছে। তো এটা মোটামুটি 39-40 বছর বয়স বোঝানো হয়ে থাকছে। তারপরে পরে শারীরিক সমস্যা বা কর্মক্ষেত্রের ইস্যু আসবেই, তো এটা বলবো, কিন্তু তবে শরীর রিলেটেড ইস্যু বা একদম আপনার মৃত্যুযোগ তা কিন্তু নেই। চন্দ্রস্থান অধিক পরিমাণে ভালো রয়েছে, সেই ধরুন বাইরে বিদেশ যাত্রা অথবা দেখা যেত বাইরে থেকে অর্থ ইনকামের প্রবণতা বা নিজ জন্মস্থান থেকে দূরে গিয়ে চাকরি পাওয়ার মতো প্রবণতা 100-এ 100%। এর আশেপাশে দেখতে পাচ্ছি বৃহস্পতি ক্ষেত্র অধিক ভালো অবস্থায় রয়েছে, ভালো বাড়িতে থাকার মতো প্রবণতা এবং জ্ঞানীয় প্রচুর হতে দেখা যাবে। চলুন দেখা যাক হাতের কন্ডিশন একে একে। এইবার তো এই জাতকের বাড়ি কিন্তু বর্তমানে বাংলাদেশে, তো বাংলাদেশ থেকেও আপনারা চাইলে যে কেউ কিন্তু দেখাতে পারবেন। তো চলুন দেখা যাক হাতের কন্ডিশন কেমন কী রয়েছে ওভারঅল A to Z। তো অ্যাডভান্স যদি দেখি, এই হাতের মধ্যে আঙ্গুলগুলোকে বিচার করে দেখুন, আঙ্গুলের লম্বাটে যে ভাব রয়েছে অধিক ভালো রয়েছে এবং তালুর যে গঠন রয়েছে অধিক ভালো অবস্থায় রয়েছে। তো এই রকম জাতকরা খুব ভালো প্রোগ্রেস, খুব ভালো উন্নতি একটা সময় অবশ্যই আনতে দেখা যায়। এরা নিজের দিমাগকে বেশ ভালো খাটাতে পছন্দ করে থাকে, পরিশ্রমী স্বভাবের হতে দেখা যায় এবং সৎ হৃদয়ের হতে দেখা যায়। তো আমি দেখছি বৃদ্ধানক মোটামুটি মাংসের প্রকৃতির রয়েছে, এরা বন্ধুসুলভ আচরণ, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন অবশ্যই হতে দেখা যায়। এর আশেপাশে ফার্স্ট ফিঙ্গার তুলনামূলক কিন্তু শর্ট রয়েছে, যে কোনো বিষয়ের প্রতি চটজলদি বিশ্বাস আসতে দেখা যাবে না, সে বন্ধুত্বর দিক থেকে হোক বা আদার্স যে কোনো দিক থেকে হোক, ধর্মকর্মের দিক থেকে হোক, যে কোনো দিক থেকে চটজলদি চট করে বিশ্বাস কখনোই না, সময়ের সঙ্গে সঙ্গে অটোমেটিক হ্যাঁ মনে হচ্ছে এটাই ঠিক ছিল, মানে বিশ্বাসী হয়ে উঠতে দেখা যাবে সে যে কোনো ফিল্ডে। রবির নখ দেখুন অথবা রিং ফিঙ্গার দেখুন, অনেকটা লং রয়েছে। এইরকম জাতকেরা বেশ সাহসী হয় এবং এরা লিড করতে বেশি পছন্দ করে থাকে, নেতৃত্ব দিতে বেশি কিন্তু পছন্দ করে থাকে। কনিষ্ঠা নখের যে হাইট তুলনামূলক একটু শর্টই বলে মনে হচ্ছে। এইরকম ক্ষেত্রে হিসাব কিতাব, ফাইলিং, মানি ম্যানেজমেন্ট বা বিজনেসের যে দক্ষতা সেটা মিডিয়াম থাকতে দেখা যায়। ওভারঅল খুব ভালো কখনোই বলাটা চলে না। দেখুন নখের মাঝে কিন্তু এই মুহূর্তের মধ্যে গ্যাপ নেই। ওভারঅল যে প্রচুর প্রচুর ব্যয়শালী যে ব্যক্তি হবে তা কিন্তু না। এই জাতকের বয়স কিন্তু বর্তমান অবস্থায় 17 বছর। তো চলুন দেখা যাক এনার পরবর্তী ভবিষ্যৎ কী কী রয়েছে। এবং হাতের কন্ডিশন ওভারঅল প্রচুর প্রচুর ভালো রয়েছে, প্রচুর প্রচুর ভালো রয়েছে। বিশেষ দিক থেকে আমি বলবো যে বিশেষ ইস্যু রয়েছে, তাছাড়া প্রচুর প্রচুর ভালোই রয়েছে বলা চলে। তো অ্যাডভান্স যদি দেখি বৃহস্পতি ক্ষেত্র জীবনরেখা থেকে দেখতে পাচ্ছেন একাধিক রেখা। আমি বলেই থাকি যাদের একাধিক রেখা থাকবে তারা কিন্তু প্রচুর প্রচুর প্রয়াসশীল হবেই হবে, 100-এ 100%। তো এই জাতকও কিন্তু হার মানলে আবার প্রচেষ্টা করবে, হার মানলে আবার প্রচেষ্টা করবে, এই ধরনের দক্ষতাই কিন্তু তাকে আগে নিয়ে যেতে সহায়তা করে থাকবে এবং সাকসেসের পথে কিন্তু আগাতে সহায়তা করে থাকবে। বৃহস্পতির ক্ষেত্রে দেখুন একাধিক এখানে ক্রস সাইন তো রয়েছেই, এর আশেপাশে চতুর্ভুজ সাইনও রয়েছে। তো অধিক পরিমাণে শুভ এই বৃহস্পতি ফিল প্রথমত বলবো জ্ঞান বুদ্ধির প্রতীক হিসেবে কিন্তু দেখা হয়ে থাকে। জ্ঞানের ভিত্তিতে দারুণ মাত্রায় যেতে দেখা যাবে, সময়ের সঙ্গে সঙ্গে প্রচুর জ্ঞান বৃদ্ধি হতে দেখা যাবে, ধর্মকর্মের ভিত্তিতেও দারুণ মাত্রায় যেতে দেখা যাবে, শেষ বয়সে প্রচুর ধার্মিক হতে দেখা যাবে বা নিজ জাতির প্রতি টান ভালোবাসা প্রচুর প্রচুর পরিমাণে আসতে দেখা যাবে। চতুর্ভুজ সাইন রয়েছে, ভালো বাড়িতে থাকার মতো প্রবণতা 100-এ 100%।
যদি এখনও না হয়ে থাকে পরবর্তী সময় নিজ যোগ্যতার মাধ্যমে তৈরি করবেই করবে এই জাতক 100-100%। বৃহস্পতির ক্ষেত্রে যেহেতু ভালো রয়েছে, সম্পর্কের মধ্যেও এদের ভালোবাসা মধুরতা বেশ ভালো পরিমাণে দেখতে পাওয়া যায়, ঠিক আছে। এর আশেপাশে দেখুন শনি ক্ষেত্র, শনি ক্ষেত্রের মধ্যে প্রথমেই আমি দেখতে পাই শনি রেখা রয়েছে। শনি রেখাকে এরো রেখা কেটে গেছে, যেহেতু কেটে গেছে ক্রস সাইনে কিন্তু রূপান্তরিত হয়েছে, এটারও কিন্তু বিশেষ নেগেটিভ ফল রয়েছে, অবশ্যই আলোচনা করা হবে। তো শনি ক্ষেত্রে দেখুন একটা শনি রেখা রয়েছে, শনি রেখা একাধিক থাকলে আমি বলবো এদের সামনের দিন ভালো সময় আসতে চলেছে, এটা 100-100%। যেহেতু এনার বয়স অতি অল্প, ধরতে পারেন যে মোটামুটি 30-এর আশেপাশে, এনার ভালো সময় অটোমেটিক ক্যাচ করতে দেখা যাবে এবং আর্থিক দিক থেকে নিজেকে তুলে ধরতে সক্ষম হতে দেখা যাবে। এবং অবশ্যই বলবো এনার মধ্যে সেই রকম ট্যালেন্ট রয়েছে, পরবর্তী সময়ের মধ্যে প্রচুর প্রচুর লাক্সারি লাইফ করতে সহায়তা করে থাকবে বা প্রচুর প্রচুর লাক্সারি লাইফ এনার কিন্তু হতে দেখা যাবে, সে ফ্যামিলির থ্রুতে হোক, নিজের যোগ্যতার ভিত্তিতে হোক। অবশ্যই শনি ক্ষেত্র কিন্তু অর্থর দিক থেকে মেন প্রধান দেখা হয়ে থাকে, ঠিক আছে। তিনি কেমন জাতক, কেমন কি আসতে পারে, তার কেমন কি গুণ বা গুণাবলীগুলো রয়েছে, তার উপর ভিত্তি করে এই শনি ক্ষেত্র সাজিয়ে থাকে। তো আমি দেখতে পাচ্ছি এই ক্ষেত্রের মধ্যে মধ্যে একাধিক শনি লাইন, শেষ বয়সে অনেকটা লাক্সারি লাইফ আজকের তুলনায় 100-100% বলবো, অনেকটা আর্থিক দিক থেকে সুস্পষ্ট ব্যক্তি হতে পারবে 100-100%। এখানে দেখতে পাচ্ছি ক্রস সাইন, এটা কিন্তু মেন মাইনাস পয়েন্ট। এখানে বেশ কিছু রেখাও রয়েছে যা বৃহস্পতি পর্বত থেকে শনির দিকে উদয় হয়েছে বা শনি থেকে বৃহস্পতি পর্বত দিকে উদয় হয়েছে। যে পরবর্তী সময়ের মধ্যে যে বিষয়টি বললাম, মানসিকতার ভিত্তিতে বেশ ভালো ব্যক্তি অবশ্যই হতে দেখা যাবে। ক্রস সাইন থাকবার ধরুন মানসিক চাপ 100-100% ব্যাপক পরিমাণে আসতে দেখা যাবে। টেনশন, কাজে বাধা বেশ কিছুদিন চলতে, হঠাৎ করে খারাপ সময় খারাপ পরিস্থিতি, এগুলো বেশিরভাগ জাতকদেরই হতে দেখা যায়। যেহেতু প্রায় মোটামুটি ধরতে পারেন যে 80% জাতকদেরই হতে দেখা যায় এই ক্রস সাইন বা তিল বা এখানে এরো রেখা বা আদার্স কোনো কন্ডিশনের ভিত্তিতে হবেই হবে। শনি ক্ষেত্র ডাউন রয়েছে বা আদার্স কিছু ভিত্তিতে হয়ই। এবং দেখুন প্রত্যেক ব্যক্তির মধ্যেই হয়, কিন্তু কারো ক্ষেত্রে কম কারো ক্ষেত্রে বেশি। যেহেতু ক্রস সাইন রয়েছে বেশি বাড়বেই। মনোবলের দিক থেকে প্রচুর ভাঙতে দেখা যাবে। এমন একটা সময় আসবে মনে হয় যে আমার হয়তো মৃত্যু গ্রহণ করলে অনেকটাই ভালো হয়, অনেকটাই ভালো হয়। এগুলো লাইফ আর আমার অতুষ্টিকর, মানে খুব একটা ভালো জায়গায় যাচ্ছে না, ভালোভাবে চলছে না, সেই জন্য কিন্তু এই রকম বিবৃতকর অবস্থা বা এই রকম পরিস্থিতির মধ্যেও মোকাবিলা করতে দেখা যাবে এই জাতককে, ঠিক আছে। এর আশেপাশে দেখুন এখানে দেখুন রবি ক্ষেত্র, রবি ক্ষেত্রের মধ্যে ত্রিভুজ সাইন রয়েছে, একাধিক জ্ঞানের রেখা রয়েছে, সাইড ইনকামের রেখাও রয়েছে, সাইডভাবে অর্থ ইনকামও ইনি কিন্তু করতে পারবেন। এখানে যেহেতু দেখতে পাচ্ছি ত্রিভুজ সাইন, এখানে যেহেতু দেখতে পাচ্ছি খুব লম্বাটে, এটাকে কিন্তু ফ্ল্যাগ সাইনও কিন্তু বলা হয়ে থাকে। দেখুন খুব লম্বাটে একটি কী রয়েছে, রবি রেখা রয়েছে, সান লাইন রয়েছে। এটা কিন্তু রবির পাওয়ারকে প্রচুর গুণ বৃদ্ধি করতে সহায়তা করে থাকে। এই ত্রিভুজ সাইন প্লাস মাথার মধ্যে একটি কী রয়েছে, ফ্ল্যাগের মতো একটা সাইন, ঠিক আছে, প্রচুর গুণ বাড়ি থাকতে দেখা যায়। রবি মেনলি দেখা হয়ে থাকে নাম সুনাম, কতটা সেই ব্যক্তি সুপ্রতিষ্ঠিত হতে পারবে, এর পাশাপাশি সামাজিক দিক থেকে সে কতটা উন্নত হতে পারবে, কতটা ব্যক্তিসুলভ আচরণ তার মধ্যে হতে দেখা যেতে পারে, লিড করবার মতো ক্যাপাসিটি থাকবে কিনা, এই সমস্ত কিছু গুণ থাকতে দেখা যাবে। প্রচুর জন চিনবে, জানবে, মান্যতা দেবে, কথা শুনবে, গ্রাহ্য করবে, প্রচুর পাওয়ারফুল ব্যক্তিতে বা লিডারে রূপান্তরিত 100% বলছি হবেই হবে, তবে সময়ের অপেক্ষা। এখানে যেহেতু লম্বাটে রবি রেখা রয়েছে, এনার কিন্তু জবমূলক কাজের মধ্যে আগানোটা উচিত, ব্যবসার দিকে কখনোই না যাওয়াটা উচিত। কারণ আমি বিজনেস লাইন তুলনামূলকভাবে এই হাতের মধ্যে ক্লিয়ারভাবে দেখতে পেলাম না। ক্লিয়ারভাবে দেখতে না পাওয়ার দরুন আপনার জবে 100% ফোকাস দেওয়াটা উচিত, আদার্স কোনো দিকেই লক্ষ্য দেবেন না, হবেই হবে, এটা গ্যারান্টি সহকারে। এবং নেক্সট যদি দেখি এখানে বুধক্ষেত্র দু একটি রেখা রয়েছে, মিডিয়াম বাকশক্তি হতে দেখা যাবে, অর্থাৎ কথা বলবার দক্ষতা মিডিয়াম হতে দেখা যাবে, ঠিক আছে। এর আশেপাশে দেখতে পাচ্ছি কথা বলবার আশেপাশে বুধক্ষেত্রে মিডিয়াম থাকবার দরুন এনার মধ্যে আকর্ষণীয়তা মিডিয়াম থাকতে দেখা যাবে। সে বাকের কথা বলবার দিক থেকে হোক বা নিজের ট্যালেন্টের ভিত্তিতে হোক বা নিজের দর্শনের দিক থেকে হোক অবশ্যই হয়ে উঠতে দেখা যাবে, ঠিক আছে। বৈদিক বিকাশ বলুন, বুদ্ধির দিক থেকে বিকাশ, সেটাও মিডিয়াম হতে দেখা যাবে। ওভারঅল যে প্রচুর ভালো হবে তা কিন্তু না, ঠিক আছে। নেক্সট যদি দেখি বিবাহ রেখা, আমি বিবাহ রেখা দেখেছিলাম টোটাল এই ডানাদের মধ্যে তিন তিনটি, তাই বলে তিন তিনটি বিবাহ হবে এইরকমটা ভাববেন না, ঠিক আছে। তো একাধিক ডিপ রিলেশন মধ্যে জর্জরিত হতে দেখা যাবে এনার, বিবাহের পূর্বে একাধিক ডিপ রিলেশনের মধ্যে জর্জরিত হতে দেখা যাবে, যেটা মনে হবে আমি একে ছাড়া বাঁচবই না, বা হতে পারে যে এ আমার সব কিছুই, এরকম মনে হতে পারে, কিন্তু সময় যাবার পাশাপাশি দেখে মনে হবে না সব কিছু থেকে বেরিয়ে যেতে পারছেন। বিবাহ রেখা একটু ডাউনে রয়েছে, একটু নিচের দিকে নেমে গেছে। পরবর্তী সময়ের মধ্যে বিবাহিত লাইফ খুব যে ওভারঅল খারাপ যাবে তা না, এটা একবারে ডাউনে নেমে গেলে একদম খারাপ বলতাম, একবারে ডাউনে নেমে গেলে তাদের বিবাহ বিচ্ছেদ বা মৃত্যুর মাধ্যমে বিচ্ছেদ অবশ্যই হয়ে উঠতে দেখা যায়। এটা ডাউনে নামেনি, হালকা অবধি ডাউনে রয়েছে, যা ও বলবো যে খারাপ তা কিন্তু কখনোই না। এদের মধ্যে হয় স্বাভাবিকভাবে কথা কাটাকাটি, ঝগড়া, অশান্তি বা সন্দেহ কর্মান্তর প্রবণতা আসতে দেখা যায়, কিন্তু ওভারঅল যে প্রচুর প্রচুর তা না, দুজনের মধ্যে ভালোবাসা প্রচুর থাকে। বৃহস্পতি পর্বত অধিক ভালো অবস্থায় রয়েছে, তো অবশ্যই বলবো যে অধিক ভালো জায়গা অ্যাচিভ করতে পারবে সেই জাতক। নেক্সট যদি দেখি এই হাতের মধ্যে দিয়ে এখানে দেখুন এনার হৃদয় রেখা, হৃদয় রেখা এইখানে বেশ পুচ্ছের মতো অবস্থায় রয়েছে, বাবা মাকে দেখবার মতো যে ব্যবস্থাপনা সেটাও করতে দেখা যাবে, গুরুজনকে মান্যতা দিতেও দেখা যাবে, ঠিক আছে। হৃদয় রেখা ডিপ রয়েছে, এইরকম হৃদয় রেখার ব্যক্তিরা বেশি কষ্ট পেতে দেখা যায়, কারো কথা কারো ব্যবহার দীর্ঘদিন মনে রাখতে পারে, ঠিক আছে। তো এরা দেখা যায় দীর্ঘদিন সেই কষ্টকে নিজের মনের মধ্যে জমায় রাখতে পছন্দ বা জমায় রেখে থাকে, ঠিক আছে। এদের যে প্রচুর প্রচুর বলবো যে ঘাটে ঘাটে যে প্রচুর হৃদয় যন্ত্রণা বা কারো কথা কারো ব্যবহারের মাধ্যমে বারবার করে হৃদয় ব্যথা অনুভব করবে তা না, কিন্তু জমিয়ে রাখবে প্রচুর। নেক্সট যদি আলোচনা করি হৃদয় রেখা দেখুন একদম আপনার হচ্ছে জীবন রেখা এবং মস্তিষ্ক রেখা টাচ করে ফেলেছে, এবং একটি শাখা চলে গেছে কোথায় আপনার বৃহস্পতির দিকে। বৃহস্পতির দিকে গেলে তারা ধর্মকর্মের প্রতীক হতে দেখা যায়, হেল্পিং নেচার আসতে দেখা যায়, সহানুভূতিশীল হৃদয় হতে দেখা যায়, প্রেমিক হৃদয়ের তো হতে দেখা যাবেই যাবে, প্রেম ভালোবাসা করে বিবাহ করার মতো প্রবণতাও কিন্তু বাড়িয়ে থাকে এই বিষয়গুলো, ঠিক আছে। এর আশেপাশে দেখুন এইখানে যেহেতু টাচ হয়ে গেছে রাগী হওয়ার প্রবণতা বা এক কথায় এই রকম জাতকেরা 100% বলবো হৃদয়ের দিক থেকে প্রচুর সরল হয়, প্রচুর বেটার হতে দেখা যায়। এরা মাটিকে আকর্ষিত করে থাকতে বেশ ভালোবাসে, মানে মাটির মানুষ যেটাকে বলে থাকবো সেই রকম হতে দেখা যায়, ঠিক আছে। তবে অধিক বলবো যে এদের মধ্যে রাগও থাকতে দেখা যায়, এই না যে রাগ থাকবে না, তবে সরলভাবে এরা কিন্তু চলতে বেশি পছন্দ করে থাকে, সরল হৃদয়ের কিন্তু হতে দেখা যাচ্ছে। চট করে যে কারো ক্ষতি যাবে এই রিলেটেড হাতও কিন্তু আমি দেখতে পাচ্ছি না এটা। এর আশেপাশে দেখুন জীবনরেখা বলুন, সে মস্তিষ্ক রেখা বলুন, খুব একটা ভালো অবস্থায় নেই প্রথম পরিস্থিতি। তো দেখুন প্রচুর জালি চিহ্ন দিয়ে তৈরি হয়েছে, এদের সংঘর্ষপূর্ণ লাইফ হতে দেখা যায়। সে প্রথম বয়স বলতে গেলে কি চাইল্ড যে বয়সটা রয়েছে, ঠিক আছে, সেই বয়স। তো এদের দেখা যায় সে আর্থিক দিক থেকে প্রচুর সংঘর্ষ করলে করতে পারে, বা শারীরিক দিক থেকে প্রচুর সংঘর্ষ করলে করতে পারে, যেমন কি শরীর রিলেটেড ইস্যু বিভিন্ন কিছুর 100% হবেই হবে, হবেই হবে। এর আশেপাশে দেখুন মস্তিষ্ক রেখা বেশ সরল, মঙ্গলের দিকে চলে গেছে, মঙ্গলের দিকে যা অধিক পরিমাণে শুভ, এইরকম জাতকরা ব্রেন বেশ তুখার মাইন্ডের হতে দেখা যায়। জব ফিল্ডে বেশিরভাগ ক্ষেত্রে এইরকম জাতকদেরই কিন্তু দেখা যায়, কারণ সরল মাইন্ড এরা ভাবতে পছন্দ করে থাকে, তুখার মাইন্ড এরা ভাবতে পছন্দ করে থাকে। দীর্ঘদিন যে কোনো বিষয়কে মনে রাখবার মতো ক্যাপাসিটি এদের হতে দেখা যায়। প্রচুর প্রচুর যে ভাবনাশীল হবে তা কিন্তু না, মিডিয়াম ভাবনাশীল যেরকম নর্মাল ব্যক্তিদের হতে দেখা যায়, প্রচুর ভাবনাশীল কখনোই না। মঙ্গল দোষ দেখতে পাচ্ছি, হ্যাঁ রয়েছে, নিম্ন মঙ্গল দোষ বা মঙ্গল দোষ রয়েছে। জায়গা জমি বা থানা রিলেটেড ইস্যু নিজ লাইফের মধ্যে অবশ্যই আসবে। চন্দ্র অধিক পরিমাণে ভালো রয়েছে, ভালো থাকলে তাদের নিজ জীবনের মধ্যে দেখা যায় বিদেশ যাওয়ার মতো প্রবণতা, যদি চাই 100% এই জাতক যেতে পারবে, ঠিক আছে, নিজ দেশের বাইরে বা দূর দূরান্তের ভ্রমণের যোগ, বা নিজ জন্মস্থান থেকে দূরে গিয়ে কার্য করবার চেষ্টা করছে, সেটাও কিন্তু দারুণ পরিমাণে সিদ্ধি বা দারুণ পরিমাণে সফলতা অবশ্যই হতে দেখা যাবে, ঠিক আছে। এটা চন্দ্র পর্বত বাইরকে ইন্ডিকেট করে থাকে, বাইরে যে কোনো কাজ ভালো হতে দেখা যায়, ঠিক আছে। এরকম ক্ষেত্রে দেখা যায় যে বাইরে থেকে অর্থ আর্জনের মতো প্রবণতা, সেটা ওয়াইফের বাড়ি থেকে হোক বা আদার্স কোনো কন্ডিশনের ভিত্তিতে হোক, 100% হবেই হবে। চেষ্টা করুন যে কোনো ফিল্ডে, আপনার শুধু চেষ্টা করাটা উচিত নিজ জন্মস্থান থেকে দূরে গিয়ে কিছু করবার মতো। চাকরি পেতে চাইছেন নিজ জন্মস্থান থেকে দূরে, বাড়ির আশেপাশে না করার ব্যবস্থা করবেন, তাহলেই হবে। দেখবেন বেশ ভালো সফলতা, বেশ ভালো সাকসেস এবং বেশ ভালো নাম, প্রেম সমস্ত কিছু ভরিয়ে দেবে। নেক্সট যদি দেখি এই হাতের মধ্যে দিয়ে আমি দেখতে পাচ্ছি ভাগ্যরেখা, ভাগ্যরেখা একাধিক উদয় হয়েছে চন্দ্র পর্বত থেকে। চন্দ্র পর্বত থেকে উদয় হলে এরা অপরে হেল্প বেশ ভালো পেতে দেখা যায় এবং অপরে হেল্পের যে কোনো বিষয়ে সুপ্রতিষ্ঠিত হতেও দেখা যায়। এরকম জাতকদের অধিক পরিমাণে ভালো বলে মনে করা হয় এই রকম রেখাও। তবে ডবল ডবল যেহেতু উদয় হয়েছে, ভাগ্যের স্বাদ ব্যাপক পরিমাণে কিন্তু পেতে দেখা যাবে, অর্থের স্বাদও কিন্তু ব্যাপক পরিমাণে পেতে দেখা যাবে, ব্যক্তিবর্গের স্বাদও কিন্তু ব্যাপক পরিমাণে পেতে দেখা যাবে। এই শনি ক্ষেত্রের মধ্যে দেখুন এই ভাগ্যরেখাকে কাটা হয়েছে, যেহেতু কোন বয়সের মধ্যে কাটা হয়েছে, এই যে মোটামুটি 40 ক্রস করবার পরে, 40টাকে ক্রস করার পরে কাটা হয়েছে। আর্থিক দিক থেকে হোক, ভাগ্যের দিক থেকে হোক বা মানসিক দিক থেকে হোক, মানসিক দিক থেকে বলবো না, কর্মক্ষেত্রের ভিত্তিতে হোক ডাউন হয়ে পড়ে বা ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। তারপরে দেখুন আবার 51-র মধ্যে, ঠিক আছে। তারপর শনি ক্ষেত্রে পৌঁছে গেছে, তারপরে আর তেমন কোনো ইস্যু হবে না, শেষ বয়স পর্যন্ত লাইফ লাইফ অবশ্যই হতে দেখা যাবে, ঠিক আছে। যেহেতু ভাগ্যরেখার সঙ্গ দিতে দেখা যাচ্ছে, একাধিক পদ থেকে অর্থ ইনকামের প্রবণতাও রয়েছে এনার হাতের মধ্যে, বা একদিক থেকে আসছে সাইড ইনকামের ব্যবস্থাপনা বা সাইডভাবে অর্থ আর্জনের মতো প্রবণতা, সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে, এই হাতের মধ্যে।
নেক্সট এখানে দেখুন শরীর স্বাস্থ্যের রেখা বা বিজনেস লাইন এটাকে বলা হয়ে থাকে, সেটা কিন্তু খুব একটা ওভারঅল ভালো নেই, ওভারঅল ভালো নেই। বিজনেসে করলেও সেটা সাইডভাবে রাখবার মতো ব্যবস্থা করবেন, খুব একটা সেটাকে সামনে বা ফ্রন্টে রাখবার ব্যবস্থা করবেন, তার উপর ভিত্তি করে গোটা লাইফ চালানোর ব্যবস্থা করবেন, এরকম না করবার ব্যবস্থা করবেন, ঠিক আছে। কারণ এইরকমটা করলে দেখুন বিজনেস লাইন খুব একটা আপাতত বেটার অবস্থায় নেই। এই যে এটা এইটুকুনি উঠেছে এবং এটা কিন্তু ভগ্ন ভগ্ন অবস্থায় উঠেছে। তো বিজনেস লাইন বা শরীর স্বাস্থ্যের যে রেখা যেটা বলবো সেটা খুব একটা ভালো থাকবে না, শরীরের দিকেও নজর দেওয়াটা উচিত। এখানে দেখুন জীবন রেখা কী আলোচনা করছে, জীবন রেখা সেম সংঘর্ষমূলক লাইফ এবং বিভিন্ন রেখা তো কেটে গেছে, সেই বিষয়গুলো নিয়ে কমই আলোচনা করছি, কারণ যখনই মনে হবে সামনের দিকে এইরকম ওইরকম কোনো কিছু রয়েছে, বিশাল ভয়ের একটা ব্যাপার হয়ে থাকে, ঠিক আছে। সেহেতু এই যে দেখুন ফাড়ার রেখা যদি গণনা করে থাকি, এই যে একটি চলে গেছে, এই যে দেখুন এই যে একটি, এই যে একটি, ঠিক আছে, তিন তিনটি কিন্তু দেখা যাচ্ছে। যেহেতু বয়সগুলো বলছি একে একে, এখন বর্তমান যদি 17 বছর বয়স হয়ে থাকে, এটা মোটামুটি আপনার ধরতে পারেন 22-এর মধ্যে মধ্যে, এটা আপনি ধরতে পারেন মোটামুটি 28-এর মধ্যে মধ্যে, ঠিক আছে, 7.5 আর 28-এর মধ্যে মধ্যে, এবং এটা যদি ধরে থাকেন মোটামুটি আপনি ধরতে পারেন 32-এর মধ্যে মধ্যে উদয় হয়েছে, ঠিক আছে। তো এই যে তিনটি ফাড়ার যোগ, এই বয়সগুলোতে ফাড়ার যে বিষয়গুলো সেগুলো কিন্তু সূচিত করে থাকছে। আর এইবার দেখুন জীবন রেখা কত চলে আসছে, মোটামুটি 38, 39, 40 এগুলো অবধি, তারপরে কিন্তু ফিকে ভাগ্যরেখার সঙ্গে অ্যাড হয়ে গেছে। তো অসুবিধা আনবে না, কারণ এখানে হাতের মধ্যে দেখুন একটি এঞ্জেল লাইন বা দেবদূত রেখা রয়েছে, তো অবশ্যই সাপোর্ট পেতে দেখা যাবে, অবশ্যই সেখান থেকে পরিত্রাণ পেতে দেখা যাবে, খুব একটা ভয়ানক কন্ডিশন সৃষ্টি হবে না। কিন্তু শরীরের দিকে নজর দেওয়াটা উচিত, 35 যখনই ওভার হবে তারপর থেকে, বিশেষ করে ছোটো মোটো কন্ডিশনের মধ্যে ফেস করতে গেলেও আপনাকে দেখাতে হবে ভালো জায়গাতে ভালোভাবে, আবার এক্সট্রা কোনো অসুখ বিসুখের সৃষ্টি হচ্ছে কিনা সেই জিনিসটার দিকে নজর রাখবেন, তাহলে হবে, তেমন কোনো ইস্যু আসবে না। তাছাড়া বিশেষ কিছু প্রতিকার বলে দেবো ভিডিওর শেষে, কী করলে আপনি এখান থেকে পরিত্রাণ পেয়ে যাবেন সেই জিনিসগুলো করে নেবে, তাহলে হবে। এখানে দেখুন আপনার যদি দেখি আপনার শুক্রক্ষেত্র কিন্তু বৈবাহিক লাইফের বৈবাহিক লাইফ কেমন যাবে বা লাক্সারি লাইফ কেমন যাবে বা সুখ শান্তি কেমন পেতে পারেন বা গণ্ডগোল ঝগড়া অশান্তি কেমন কি হতে পারে, এই বিষয়কে নিয়েই কেন্দ্র করে বলা হয়ে থাকে। দেখুন লাক্সারি লাইন অধিক রয়েছে, এই লম্বাটের লাইনও রয়েছে, হেল্পিং বা হেল্প পাওয়ার মতো প্রবণতা থাকতে দেখা যাবে, এই নয়তো ওই অবশ্যই হেল্প করতে দেখা যাবে। লাক্সারি লাইন রয়েছে, শৌখিনতা নিজ লাইফের মধ্যে প্রচুর আসতে দেখা যাবে, ঠিক আছে। শখের যে বিষয়গুলো এগুলো কিছুটা কমপ্লিট করতে পারবেন, প্রচুর প্রচুর নেই কিন্তু লাক্সারি লাইন, কিন্তু শখের যে বিষয়গুলো মিডিয়াম অবশ্যই, যেমন কি ভেহিকাল নিতে চাইলে 100% হতে দেখা যাবে, কার অথবা বাইক, ভালো বাড়িতে থাকার মতো প্রবণতা আগেই তো বলে দিলাম, বৃহস্পতি পর্বত দেখে এখানেও চতুর্ভুজ সাইন রয়েছে, অবশ্যই হতে দেখা যাবে। জায়গা জমির পরিমাণ বা পরবর্তী সময়ের মধ্যে বাড়াতে চাইলে অবশ্যই হতে দেখা যাবে। নিচের পর্যায়ে এই স্থান একটু খারাপ দেখাচ্ছে, বেশিরভাগ জাতকদের হতে দেখা যায় অবশ্যই, বলে লাভ নেই। তো এটা সেক্সুয়াল লাইফে ইস্যু অথবা কথা কাটাকাটির পরিমাণ দুইয়ের মধ্যে দুই ধরে রাখুন, তো কথা কাটাকাটির পরিমাণ বিশেষ করে বাড়িয়ে থাকতে দেখা যায়। আমি সন্তান যোগের যে বিষয়টি সেটা কিন্তু উল্লেখ করছি না, সন্তান লাইন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এইটাকে প্রথমটা কাউন্ট করবেন না, এবং এই যে সন্তান লাইন রয়েছে তো আপনি ধরতে পারেন আপনার চাইল্ডের যে বিষয়টি সেটা হবে, অসুবিধা নেই। হয়তো একটু লেটের প্রবণতা, প্রথমটাতে একটু ইস্যুর প্রবণতা রয়েছে, তেমন কোনো ইস্যু থাকবে না। তাছাড়া এখানেও কিন্তু রয়েছে, তো অসুবিধা নেই। চন্দ্র, আপনি যদি দেখি এই হাতের মধ্যে রাহু কেতু কেমন কী রয়েছে, সেটা ওভারঅল যে প্রচুর কোনো কিছু দেখতে পাচ্ছি তা কিন্তু না। এখানে ফিস সাইন হতে হতে হয়নি, ফিস সাইনে যদি রূপান্তরিত হয়ে যায় আমি পরবর্তী সময়ের মধ্যে বলবো শেষ বয়স নিয়ে কখনোই অর্থ রিলেটেড ভাবনা চিন্তা হবে না এবং ব্যাপক পরিমাণে কিন্তু সঞ্চয়শীল হতে দেখা যাবে, ব্যাপক পরিমাণে কিন্তু অর্থ সঞ্চয়ের যে প্রবণতা সেটা কিন্তু বাড়তে দেখা যায়, প্রচুর প্রচুর ধনশালী হবেন, ঠিক আছে। তবে এটা ফিস সাইন হয়ে গেলে শেষ বয়স একদম ব্যাপক পরিমাণে সিকিউর অবস্থায় থাকবে।